তো গুমার বাজার থেকে কি এই যে হাঁস মুরগির যে হাট বসে সেখান থেকে কি তোমাদের মুরগি নেওয়া কি হাঁস মুরগি কিংবা পশু পাখি যে কোনো কিছু নেওয়া কি তোমাদের ঠিক হবে কিংবা লাভ হবে কিংবা লস হবে, আর কত কি দাম, তোমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবে। তো চলো। সো গুড মর্নিং গাইস, তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম ঠিক 5:30 থেকে। তো এখন বাজে 5:30। তো ভাবছি এত সকালবেলায় ব্লগ স্টার্ট করার কারণ কি? হ্যাঁ বন্ধু, কারণ আছে, সব কিছু একটা কারণ থাকে। তো চলো দেখা যাক কারণটা কি। তোমরা থাম্বনেল বা টাইটেল দেখে তো বুঝে গেছো যে কী কারণ। তো চলো আমরা সেটাই আজকে দেখতে চলেছি যে ওখানে গিয়ে কী কী পাখি পাওয়া যায় কিংবা কী কী কত ধরনের হাঁস মুরগি গরু ছাগল মানে কী কী আছে সব কিছু দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। আর কত কী প্রাইস সেটাও তোমরা জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আমার যেতে লাগে। তো বন্ধুরা আমরা বাড়ি থেকে ভ্যানে করে রওনা দিলাম। আর তোমরা বন্ধুরা একটু সকাল সকাল করে যেও, কারণ ওখানে 6টা থেকে 7টার ভিতরে ঢুকে যেও, কারণ ওখানে 6টা থেকে 7টার ভিতরে হাট বসে যায়। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো দেখতে পাচ্ছি আমরা এখন চলে এসেছি হাবড়া। তো হাবড়া থেকে যা যা ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা চলে এসেছি গুমার বাজার, একদম গুমা স্টেশনের লেবে একদম পুরো সামনাসামনি ডান দিকে রাস্তা চলে গেছে। সেই রাস্তাতে তোমরা সোজা হেঁটে চলে গেলে দেখতে পারবে গুমার বাজার।
তো বন্ধুরা আমি চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ তো এখানে হচ্ছে সেই বাজার। তো আমি এসেছি, ভাই এসছে, মামি এসছে, অনেকেই এসছে ভ্যানে করে। তো চলো যাওয়া যাক সেই বাজারের দিকে। দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু। এখানে রয়েছে হাঁসের বাচ্চা,
মোটামুটি বন্ধুরা তোমরা সব কিছু পেয়ে যাবে। এখানে খরগোশ রয়েছে, দেখে নাও, বিভিন্ন ধরনের পাখি রয়েছে আর পায়রা রয়েছে, মানে তোমরা যা নিতে চাও এখানে সব কিছু প্রায় পেয়ে যাবে তোমরা।
খরগোশ রয়েছে, মুরগি রয়েছে, পায়রা রয়েছে,
সাদা বেলজিয়াম হাঁস, এখানে মানে সব ধরনের হাঁস মুরগি, ঠিক আছে।
হাঁস মুরগি সব ধরনের হাঁস মুরগি রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, বিভিন্ন জাতের মুরগি তোমরা এখানে দেখতে পাবে বন্ধুরা।
অ্যাকচুয়ালি এখনো পুরো বাজারটা এখনো অব্দি আসে পাইনি, বুঝলে তো।
আর আমরা এখানে কিনতে এসেছি হাঁস মুরগি, নিচে এগুলো বলছে 65 টাকা, আর উপরেগুলো বলছে 120 টাকা বন্ধুরা। আর উপরে এগুলো রয়েছে কোয়েল পাখি, আর এই সাইডে রয়েছে হাঁসের বাচ্চা। তো বন্ধুরা তেমন একটা যে খুব যে কম বাচ্চার দাম তেমন কিন্তু না, তো ঠিক আছে এখানে। আর এই হাঁসের বাচ্চাগুলো বলছে 40 টাকা।
তোমরা এই যে দেখতে পাচ্ছ সব রয়েছে সবজির বাজার Guma বাজারে,
আর এই সাইডে একটুখানি এই সাইডে আসলে দেখতে হবে সবজি বাজার, এই সাইডে আসলে দেখতে সবজি বাজার। এখানে দেখে নাও সব সবজি নিয়ে এখানে সকালবেলা সব চলে এসছে।
কলার খান মান, তারপরে এই সাইডে আরো অনেক রয়েছে।
তো এখানে সব ব্যাপারীরা রয়েছে, দেখে নাও।
বন্ধুগণ এখন অবধি মানে দেখতেই পাচ্ছ মানে তেমন একটা দাম কম যে একদম কম সেরকম কোনো ব্যাপার না, বুঝলে তো। মানে মোটামুটি বেশ বিশাল দাম, মানে বুঝলে তো, মানে বাইরে যেরকম দাম সেরকমই দাম। এবার তোমাদের দামাদামি করে যদি কিছু কম টম করো তাহলে যদি কাজ হবে, এছাড়া কোনো কাজ নেই, বুঝলে তো। ওদিকেও পায়রা নিতে যাবো। দাদা পায়রা কত করে? হ্যাঁ পায়রা কত করে? কোনটা? এইটা? হ্যাঁ এইটা 100 টাকা পিস। আর এই যে দেখতে পাচ্ছ পায়রার দাম একটু মনে হচ্ছে কম আছে, জানি না তোমরা সেই হিসেবে দেখে শুনে নিও, বুঝলে তো, কত কি নাই।
আর এই হাঁসগুলো বলছে যে 500 টাকা, আর দেশি হাঁস বলছে 400 টাকা।
সব কটা মেয়ে।
আর এই
এটা হচ্ছে 1800 টাকা, তারপর এটা হচ্ছে 650, এটা 700।
আর বন্ধুরা অ্যাকচুয়ালি আমরা অনেকে মিলে এসেছিলাম, তো এক একজন এসে এখানে দেখতে পাচ্ছ এখানে আছে 30টা মুরগির বাচ্চা, মানে এটাই হচ্ছে সবথেকে বেশি লাভ করেছে, কারণ একবার 30টা নিয়েছে তো।
আমি ভাড়া একা দিতে যাবো কেন? মাও 30 টাকা দেবে, অত দূর আসছে না।
আর এদিকে দেখতে পাচ্ছ হাঁসের বাচ্চা, মানে সবাই মানে যে যার মতো নিয়ে নিয়েছে। যে
দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে এই কটা হাঁস মুরগি নিয়ে এসেছি, ঠিক আছে তো। তো এই হাঁসের বাচ্চাগুলো নিয়েছে তোমার হচ্ছে কত করে জানো, 60 টাকা করে নিয়েছে, মানে অ্যাকচুয়ালি 55 টাকা করে নিয়েছে, কটা বেশি নিয়েছে তো। আর 4টে মুরগি নিয়েছে 50 টাকা করে, ঠিক আছে তো। মোটামুটি
বন্ধুরা মানে দাম মোটামুটি না কম না বেশি, মানে মোটামুটি বুঝলে তো, মানে যে খুব একটা লাভ তেমন কিছুই না বুঝলে তো। এবার তোমরা হয়তো গিয়ে নেক্সট দিন হয়তো তখন হয়তো বাচ্চার দাম কমও থাকতে পারে, তো তোমরা গিয়ে দেখো যে কেমন কি হয়, ঠিক আছে তো। তো বন্ধুগণ, তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching guys, love you.